জীবনের যা চেয়েছি, আলহামদুলিল্লাহ, সবই পেয়েছি। সুন্দর বাড়ি, গাড়ি, মনের মতো একটি পরিবার, সবই দান করেছেন। আমি কখনো হারাম বা অন্যায়ের পথে যাইনি। মদ, অবৈধ সম্পর্ক কিংবা কোনো অন্যায় কাজে আমি জড়িত ছিলাম না, আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর সপ্তাহে অন্তত দুই তিন রাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করি। আগে থেকে ইস্তিগফার করতাম, তবে ইদানিং ইস্তিগফার বাড়ানোর জন্য হাতে কাউন্টার নিয়ে পড়া শুরু করেছি। আজ আমি যা কিছু পেয়েছি সবই তাহাজ্জুদ আর ইস্তিগফারের বরকতে। আল্লাহ তাআলা তাহাজ্জুদ ও ইস্তিগফারের বরকতে প্রতিনিয়ত আমাকে আরও আরও অনেক বেশি নেয়ামত দিচ্ছেন। এক রাতে তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, হে আল্লাহ, আমাকে তোমার ঘরে দাওয়াত দাও, আমি মক্কা ও মদিনার মেহমান হতে চাই। আমি ভাবতেও পারিনি এই দোয়ার উত্তর এত দ্রুত পাব। এর মাত্র এক সপ্তাহ পর কোনো পূর্ব পরিকল্পনা ছাড়াই সবকিছু এমনভাবে মিলিয়ে গেল যে আমি হঠাৎ করেই ওমরার উদ্দেশ্যে রওনা হলাম। গত তিন মাস ধরে ধারাবাহিকভাবে ইস্তিগফার পড়ছি আর আশেপাশের প্রতিটি ঘটনা যেন এক একটি মিরাকেলের মতো প্রকাশ পাচ্ছে। আলহামদুলিল্লাহ, যখনই আমি আমার জীবনের দিকে তাকাই, শুধু আল্লাহর অশেষ রহমতের ছোঁয়া দেখতে পাই।